এই ডায়মন্ড ডাভ ঘুঘুটা আমার দেখতে কিন্তু অনেক ভালো লাগে, খুবই সুন্দর দেখতে এবং খুব শান্ত প্রকৃতির একটা পাখি। এবং এরা যখন মিটিং করে তার আগে পুরুষ পাখিটা দেখতে অনেক সুন্দর হয়, মানে আকৃষ্ট মেয়ে পাখি এটাকে যখন আকৃষ্ট করে তখন ও ময়ূরের মতন যেভাবে লেজটা মেলায় ধরে ওটা দেখার মতন থাকে। এইটাই কিন্তু বেশিরভাগ মানুষ মুগ্ধ হয়ে থাকে। এই পাখি পোষার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি বড় খাঁচায় একসাথে অনেকগুলো জোড়া রাখতে পারবেন। সাধারণত 5 থেকে 6 মাস হলে এরা অ্যাডাল্ট হয়। এরা দুইটা করে ডিম দিয়ে থাকে। ডিম থেকে বাচ্চা ফুটতে সময় লাগে 15 থেকে 20 দিন। এদের বাচ্চার বয়স 2 মাস হলে এরা উড়া শিখে যায়। এক বছরে এক জোড়া পাখি থেকে 4 থেকে 6 বার ডিম বাচ্চা করানো সম্ভব। এই পাখি 8 থেকে 10 বছর বেঁচে থাকে, তাই দীর্ঘদিন ডিম বাচ্চা করানো সম্ভব। এই পাখির খাবার তৈরি করার জন্য আপনারা রাখতে পারেন চীনা, কাউন, ভুট্টা ভাঙা, ক্যানারি বীজ, সূর্যমুখীর বীজ, মসুর ডাল, তিল, তিসি, পোলাও, এই সব মিশিয়ে একটা মিক্স তৈরি করে তাদের খাবার দিতে পারেন। পাশাপাশি এদের বিভিন্ন সবজি খাওয়াইতে পারেন, লাল শাক, ডাঁটা শাক, পালং শাক, পুঁই শাক, কলমি শাক, এগুলো কিন্তু খুব ভালো পছন্দ করে। এই পাখি যখন সিড মিক্স খায় তখন খোসা সহ খেয়ে ফেলে, অন্য পাখির মতন খোসা ছাড়িয়ে খায় না, এতে নোংরা হয় না। আর অবশ্যই পাখির হজম শক্তির জন্য ভিট খাওয়াবেন, যেটা হচ্ছে ইটের গুঁড়োর মতন দেখতে, পাখির দোকানেই পেয়ে যাবেন আপনারা। পাখির সুস্থতার জন্য অবশ্যই এটা খাওয়াতে হবে। আর এদের সুস্থতার জন্য কিছু ওষুধ খাওয়াইতে পারেন। ক্যালসিয়ামের অভাব হলে হচ্ছে ক্যালপ্লেক্স খাওয়াইতে পারেন। তারপরে পশম উঠে যাচ্ছে এরকম সমস্যা দেখলে আপনি জিস ভেট যে ওষুধটা ওটা খাওয়াইতে পারেন। আর যদি মিটিংয়ের আগে কোনো কিছু খাওয়াইতে চান ডিম পাড়ার আগে, তাহলে ইসেলটা খাওয়াইতে পারেন। এই ওষুধগুলো আপনারা সবসময় বাসায় রাখতে পারেন পাখির সুস্থতার জন্য। আর এই ওষুধগুলো শুধু এই পাখির জন্য নয়, সকল পাখির জন্যই এই ওষুধগুলা খুব ভালো কাজ করে এবং খুব ভালো মানের ওষুধ। এই পাখিগুলোর বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম থাকতে পারে, হাজারের ভিতর পেয়ে যাবেন, 1500 হাজারের ভিতর। আর আরেকটা জিনিস হচ্ছে অবশ্যই আপনি বাচ্চা পাখি লালন পালন করলে ভালো হয়, কারণ আমার মতে অ্যাডাল্ট পাখি না নিয়ে বাচ্চা পাখি নিয়ে লালন পালন করা খুবই ভালো, এতে ভালো একটা রেজাল্ট পাওয়া যায় মনে করি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি পাখি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন যেগুলো আপনার কাজে লাগতে পারে। আপনার বাসায় যদি পাখি থাকে অবশ্যই পাখি সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ।